মোস্তফা মজুমদার, সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ মীর সাফায়েত হোসেন, সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ দুলাল মিয়া পরিকল্পনা করেছেন এবং তৃণমূল নেতা কর্মীদের প্রত্যক্ষ ভোটে সভাপতি, সেক্রেটারি এবং সিনিয়র সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক নির্বাচন করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি জেলা কমিটির আহ্বায়ক জনাব জাকারিয়া তাহের সুমনকে, জেলা কমিটির সদস্য সচিব জনাব বিপি ওয়াসিম ভাইকে এবং ধন্যবাদ জানাচ্ছি ৮ নং ওয়ার্ডের সকল ভোটারদেরকে আপনারা সুশৃঙ্খলভাবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। সম্মানিত ভাইরা, আপনারা জানেন সামনের দিকে অনেক কঠিন দিন আসছে, তাই আমরা দ্বিধা বিভক্ত ভুলে গিয়ে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপিকে শক্তিশালী করতে হবে। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হলে আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। তাই আজ হেসাখাল ৮ নম্বর ওয়ার্ডে যে ধরনের সৌন্দর্য সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট হয়েছে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। করেছেন জনাব মোস্তফা মজুমদার, জনাব মোস্তফা মজুমদার ভাইকে সামনে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ মীর সাফায়েত হোসেন, মীর সাফায়েত হোসেন ভাইকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ দুলাল মিয়া। আমরা আপনাদের কাছে যেটা আশা করতেছি, এখানে 51 সদস্য কমিটি উপহার দিতে হবে। আপনারা পাঁচজন মিলে একটি সুন্দর কমিটি উপহার দিবেন। কোনো ভাইয়ের গ্রুপিংয়ের লোক এগুলো মাথার থেকে ফেলে দিয়ে সুন্দর কমিটি উপহার দিবেন। কারণ আমাদের ভবিষ্যৎ নির্বাচনে আমরা কোনো গ্রুপ থাকবো না, আমরা একটা গ্রুপ, ধানের শীষের গ্রুপ। কিসের গ্রুপ? তাই সবাইকে অনুরোধ জানাবো, আপনারা সবাই ধৈর্যশীল হয়ে একে অপরকে সহযোগিতা করে আগামী দিনে বিএনপিকে এগিয়ে নিয়ে যাবেন।